আমার স্ত্রী প্রথম বাচ্চা সিজারে হয়েছে তখন আমি তাকে বলেছিলাম যে তোমার দ্বিতীয় সন্তানও যদি সিজারে হয় তাহলে আমার বাড়ির ভাত তোমার জন্য হারাম তো এখন আমি দ্বিতীয় বাচ্চা নিতে চাচ্ছি এমত যদি দ্বিতীয় সন্তান সিজারে হয় তাহলে আমার করণীয় কি এই কপাল পড়া স্বামী যে প্রশ্ন করছে তা আগে তার ধরে আনা উচিত ধরে এনে আগে এখানে তার বিচার হওয়া উচিত তারপরে প্রশ্ন উত্তর কারণ প্রথম বাচ্চা সিজারে হয়েছে তার সিজারে হয়েছে এটা কি তার দোষ অতএব এটা বউর উপরে দোষ চাপানোটা মূর্খতা এবং অজ্ঞানতা কিছুই নাই কিছু মানুষ আছে কিছু হইলেই বউর দিকে ছুটে এই জন্য আমার ছিলেন খুলনাতে তালাকের মাসালা জিজ্ঞাসা করতে আসলে ওনার গদির নিচে একটা ব্যাথ থাকতো উনি মুফতি সাহেব ছিলেন উনি সোজা ব্যাথ বের করে আগে একটা মাইক দিয়ে নিতেন এরপরে বলতেন বল কি মাসালা যে বউ তালাক কেন দেশ কোনো কিছু হইলেই কিছু পুরুষ আছে ছোট লোকই করে তো যাই হোক এই যে কথা বলছেন যে স্ত্রীকে আপনি বলছেন দ্বিতীয় বাচ্চা সিজারে হলে তুমি তোমার আমার ভাত তোমার ভাত আমার ঘরে হারাম এখানে তিনি কি উদ্দেশ্যে বলেছেন এটা দেখতে হবে এর মানে এই যে তোমাকে আমি রাখবো না তালাক দিয়ে দিব এরকম যদি উদ্দেশ্য হয় তাহলে কিচ্ছু হয় নাই এবং তালাক হবে না এটা বললে আর যদি এটা দ্বারা উদ্দেশ্য হয় যে দ্বিতীয় বাচ্চা সিজারে হলে তুমি আমার তোমার ভাত আমার ঘরে হারাম মানে হলো তুমি আমার সাথে তোমার সম্পর্ক থাকবে না আমি তোমাকে তালাক দিয়ে দিলাম বাচ্চা হইলে তালাক হয়ে যাবা এটাকে তালাকে কেনায় আঙ্গিক সূচক তালাক বলে এরকম বলে তালাক দ্বিতীয় বাচ্চা যদি সিজারে হয় তালাক হওয়ার পসিবিলিটি আছে এজন্য কি উদ্দেশ্যে বলছেন সেটা নির্ভর করে তালাকের মাসালা এভাবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর ভাষণে প্রশ্ন জানবেন না কোনো মুফতির কাছে গিয়ে ফতোয়া গিয়ে বিস্তারিত জানার চেষ্টা করুন এরপরে প্রশ্ন হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না এখানে কাদের আত্মীয় বলা হয়েছে আত্মীয় লিস্টে কারা আছেন দয়া করে জানালে উপকৃত হতাম খুব দরকারি একটা প্রশ্ন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা শূন্য না মুস্তাহাব ফরজ অনেকে জানেন না আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কি ভাই ফরজ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কি হারাম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কি অনেক হারাম আমরা জানি কিন্তু এই হারামটা আমরা অনেকে জানি না আত্মীয়র সাথে আপনি চিরতারে সম্পর্ক ছিন্ন করে ফেলছেন কোন যোগাযোগ নাই একদম সম্পর্ক কাট করে ফেলছেন আপনি হারামে লিপ্ত আছেন এখন কথা হলো কারা আত্মীয় এর উত্তর হলো যে আত্মীয়র সাথে সম্পর্ক রক্ষা করা ফরজ সম্পর্ক ছিন্ন করা হারাম তার হলো রক্ত সম্পর্কীয় আত্মীয় যাদের সাথে আপনার ব্লাডের সম্পর্ক আছে রক্ত সম্পর্ক আছে এই আত্মীয়ের মধ্যে এক নম্বরে চলে আসে বাপ এবং সন্তান মা বাপমা এবং সন্তান কারণ বাপমার সাথে সন্তানের সম্পর্ক একেবারে সরাসরি রক্ত এরপরে হলো ভাই বোন তারপরে ভাতিজা ভাতিজি তারপরে চাচা ফুফু দাদা দাদি এরা সব রক্ত সম্পর্কীয় তারপরে মায়ের দিককার মা খালা মামু তারাও মায়ের দিককার আত্মীয় কিন্তু এক নম্বরের যাদের আত্মীয়তার সম্পর্ক আপনার সাথে সবচেয়ে বেশি যাদের ব্লাডের সম্পর্ক আপনার সাথে একবারে প্রথম শরীর তারা হলো আপনার বাবার দিককার যারা আছেন বাবা চাচা দাদা দাদি ভাই বোন এবং মা বাপ ভাতিজা ভাতিজি এরা আমাদের দেশে এই সমস্ত আত্মীয়দের সাথে বরং আরো লাগালাগি বেশি থাকে ঠিক না বে ঠিক ওই দূরের কোথাকার কোন আত্মীয় তার সাথে খুব দুস্তি আমি এই জন্য বলি ক্লাস আছে ভাই এক নম্বর ক্লাসের আত্মীয় হলো এই যাদের কথা বললাম বাপ ফুফু চাচা দাদা দাদি ভাই বোন ছেলে মেয়ে ভাতিজা ভাতিজি এরা আর দুই নম্বর বা দ্বিতীয় শ্রেণীর আত্মীয় হলো মায়ের দিককার যারা আছেন মামু খালু আরে মামু আপনার খালা তারপরে আপনার নানা নানি এরা আর তিন নম্বর রাত্রি অর্থাৎ থার্ড ক্লাস আর কি থার্ড ক্লাসটা বললাম না তিন নম্বর হলো শ্বশুর বাড়ি থার্ড ক্লাস বললে আরেক মুসিবত মহিলার রাগ হয়ে যাবে থার্ড ক্লাস না তৃতীয় তৃতীয় প্রকারে যায় পড়ে কোনটা আর আমাদের দেশে ওইটা এখন কয় নম্বরের এক নম্বরে ভাইরা আমার এটাও ঠিক যে যারা এক নম্বরের আত্মীয় তারা অনেক সময় এত শত্রুতা করে যে দেখা যায় দুনিয়ার কেউ এত ক্ষতি করে না চাচারা যত ক্ষতি করে দুনিয়ার কেউ এত শত্রুতা করে না ফুফুরা যত লেগে থাকে এত শত্রুতা কেউ করে না ভাই যত লেগে থাকে কিন্তু আপনার সাথে এরকম আচরণ করে ও তো কোপাল পোড়া কারণ সত্যকে কষ্ট দিচ্ছো তো হারাম করতেছে কিন্তু আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করেন অন্তত তার সাথে কানেক্টেড থাকা যদি সে আপনার ক্ষতি করে কানেক্টেড হলে তাহলে আপনি দূরে থাকেন কিন্তু টানা হলে যথাসম্ভব তার সাথে মিলি মিশে থাকার চেষ্টা করা আমরা এখন দেখা যায় যে রক্ত সম্পর্ক আত্মীয়দের সাথে কোনো খোঁজ খবর নাই এরকম বহু লোক আছে যে কিছুই হয় নাই তারপরে চাচাতো ভাই আপনার আপনার কি বলে চাচা তারপরে ফুফু তাদের সাথে কোনো যোগাযোগ নাই অনেকের তো গন্ডগোল ফাসাদ আছে অনেকের গন্ডগোল ফাসাদ নাই তারপরেও কোনো যোগাযোগ নাই আজকাল ফেসবুকে আমাদের এক এক জনের হাজার করে বন্ধু 5000 বন্ধু হকা দেই করতে করতে এই সংস্থা আত্মীয় গোনার টাইম আমাদের নাই কেমতের দিন আল্লাহর কাছে এই পাঁচ হাজার বন্ধুর কথা যদি বলেন আল্লাহ দোস্তদের হক আদায় করতে গিয়ে ইনবক্সে মেসেঞ্জারে ওরা লাইক দিছে এই জন্য পাল্টা লাইক দেওয়া লাগছে কমেন্ট লিখছে এই জন্য পাল্টা রিপ্লাই দেওয়া লাগছে না এর দোস্ত নারাজ হয়ে গেছে ওদের হক আদায় করতে করতে আল্লাহ সময় পায় নাই চাচা ফুকুর আদায় কররা। হক আদায় মুগুরের মায়ের একটাও নিচে পড়বো যে দুই নম্বর দোস্ত তোরে পাতাইতে বলছে কি ভাইরা আমার এই সামাজিক যোগাযোগের মাধ্যমগুলো আমাদেরকে আজকাল অনেক বেশি অসামাজিক করে দিচ্ছি কাজের জায়গায় খবর নাই অজায়গায় সব এনার্জি দিয়ে আছে অতএব আত্মীয়তা সম্পর্ক রক্ষা করে চলবো তো ইনশাল্লাহ একজন এক সাহাবি নবীজির কাছে বলছে রাসুল্লাহ আমি তো আত্মীয়র সাথে ভালো থাকতে চাই কিন্তু তারা তো আমার ক্ষতি করে নবী করিম সাল্লাহাম তখন বলেছেন তুমি যা বলছো যদি এরকমটা সে করে তোমার ক্ষতি করে আত্মীয় হয়ে তাহলে অতর্কপাল শেষ করতেছে ধ্বংস করতেছে আত্মীয়র প্রতি অবিচার করে বা তাকে কষ্ট দিয়ে কিন্তু তুমি মনে রাখবা লাইসাল ওয়াসিল বিল মুকাফি তোমার আত্মীয় তোমার সাথে ভালো আচরণ করলে তুমিও ভালো আচরণ করো সে তোমার ছেলেকে গিফট দেয় তুমিও তার ছেলেকে গিফট দাও এর নাম আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা এটা তো যে কোনো মানুষই ভালো করলে তার সাথে পাল্টা আরেকজন ভালো করে আত্মীয় যদি তোমার সাথে খারাপ হয় তুমি খারাপ অন্তত করবা না চেষ্টা করবা ভালো কিছু করার সবর করার প্রতিহত করবা তুমি জুলুম সহ্য করার দরকার নাই কিন্তু তুমি খারাপ করবা না এবং পাললে